হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো ড্রাগন গাছের জন্যে লিকুইড খাবার। তো আমি এখানে এক কেজি পরিমাণ খোল ভিজিয়ে নিয়ে রেখেছিলাম, পাঁচ দিনের জন্য ভিজিয়ে নিয়েছি। আর এটা ছিল আমার পুরানো খোল, অন্তত এক দেড় বছরের পুরানো। তবে নতুন খোল হলে অবশ্যই এক সপ্তাহ ভেজাতে হবে। আর এই এর মধ্যে আমি দেব একশো লিটার মতো পানি। আর এই পুরো মিক্সের সঙ্গে আরও একটা জিনিস দেব, সেটা হলো হিউমিক অ্যাসিড। আর ওই হিউমিক অ্যাসিডটা দিলেই তখনই গাছে খাবার গ্রহণ করার শক্তিটা বাড়ে। তো চলুন, আমি সব দিয়ে রেডি করে নিয়েছি, এখন ড্রাগন গাছে দিয়ে দেওয়া যাক। তো এখানে আমি হিউমিক অ্যাসিড মাত্র পাঁচ গ্রাম পরিমাণ ব্যবহার করেছি। আপনারা চাইলে দশ গ্রামও ব্যবহার করতে পারেন, এর থেকে বেশি দেওয়া যাবে না। তবে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইভাবে ড্রাগন গাছের পরিচর্যা করুন শীতের সময়, আর ভরে ভরে ফল পান।